আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের ভিতর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
মহিলাদেরকে আত্মনির্ভর করার জন্য প্রায় 30 বছর আগে Atghora Jyoti Mohila উদ্যোগের গঠন করা হলো। তার কর্ণধার নুরানি ইসলাম একটি স্বপ্ন দেখেছিলেন যে এই সংগঠনের সঙ্গে হাজার হাজার মহিলাকে যুক্ত করব, তারপরে তাদেরকে আত্মনির্ভর করব। সেই উদ্দেশ্য নিয়ে তিনি নিজের সফর শুরু করেন। আজ হাজার হাজার মহিলা আজমুর তরফ থেকে নানা রকমের কাজের সঙ্গে যুক্ত আছে। কেউ হাউসকিপিংয়ের কাজে যুক্ত, কেউ সেলাই শিখে রোজগার করছেন, কেউ কুকিংয়ের মাধ্যমে রোজগার করছেন। গত 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবসের উপলক্ষে আজমুর তরফ থেকে একটি সুন্দর অনুষ্ঠান আয়োজিত করা হলো। সেই অনুষ্ঠানে বাচ্চাদেরকে উপহারও দেওয়া হয়। আসুন শুনবো এই বিষয়ে নুরানি ইসলাম কি বললেন।
আজকে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিনে একত্রিত হতে পেরে গর্বিত মনে করছি এবং আজমুর তরফ থেকে একটা ছোট্ট অনুষ্ঠান যেটা আমরা পরিচালনা করতে চলেছি। তো প্রথমে আমাদের কিন্তু জানতে হবে যে স্বামী বিবেকানন্দ কে ছিলেন। খুব ছোট্ট করেই আমি বলবো, যিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী এবং রামকৃষ্ণ দেবের একজন প্রিয় শিষ্য ছিলেন। এটাই কিন্তু, এর ঊর্ধ্বে কিছু না। তিনি তার জীবনকালে যুব কল্যাণ এবং সমাজের উদ্দেশ্যে বিভিন্ন উপদেশ ও বাণী প্রচার করেছেন। তো সেখান থেকে আমি কিছু সংগ্রহ করেছি, যেটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলতেন, "বৎস, সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছায় আমাদের দ্বারা বড় বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব।" এটার মধ্যে বোঝা গেল কি যে সাহস অবলম্বন করতে হবে। সাহস যদি থাকে, তিনি বলছেন যে বিশ্বাস করো, তার মানে তানার হৃদয় থেকে বেরোচ্ছে যে আমরা বড় বড় কাজ করতে পারব। তো সেইভাবে আমি এক একটা বাণী বলবো এবং আমি এক একজনকে আজকে
সিও। আমি দীর্ঘ 15 বছর ধরে বিধাননগরে কাজ করছি আমার সেলফ হেল্প গ্রুপে। তো আমি যখন শুরু করেছি তখন কিন্তু বেশ সুন্দরভাবে সেলফ হেল্প গ্রুপগুলো তৈরিও হয়েছে, সুন্দরভাবে চলেছে। একটা টাইম গেছে যে আমি একাই বিধাননগরের সমস্তটাকেই টেগেল দিতে পেরেছি। যখন আস্তে আস্তে বেড়ে গেছে তখন আরও অন্যান্য সিওরাও কাজ করেছে, তো সেখানে কিছু সমস্যা ক্রিয়েট হয়েছে। তো তারপর যখন আমাকে ওখান থেকে এখানে নিয়ে আসা হলো, তখন দেখলাম ক্রমশ বিধাননগর ডিটোরিয়েট করছে, ডিটোরিয়েট করছে। সেই ক্ষেত্রে আমি কিছু প্রোটেস্টও করেছিলাম, কিন্তু সেটা আমার যারা এখানে কর্ণধার আছেন বা যারা সিনিয়ররা আছেন, সেটা তখন তারা সেইভাবে গুরুত্ব দেননি বলে আজকে এখনও পর্যন্ত সেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, পরবর্তীকালে যখনও বুঝতে পেরেছেন, আমাকে আবার ফের ওখানে রিক্রুট করেছেন। সেই সময় থেকে আমি যুদ্ধ করে যাচ্ছি, আজও অবধি যুদ্ধ করছি। আমি চাই আজমু ঘুরে দাঁড়াক, এটা আমার বিশ্বাস। সেই বিশ্বাস নিয়ে আমি আজও লড়ে যাচ্ছি।
সিও। আমি আজ থেকে 15 বছর অফিসে কাজ করছি সেলফ হেল্প গ্রুপে। সেলফ হেল্প গ্রুপের মহিলাদের দল বসিয়ে সেলফ হেল্প গ্রুপে কাজ করছি। মানে আমার 29টা গ্রুপ আছে এখন, সেই সব গ্রুপে আমি কাজ করছি ভবিষ্যতেও করব।
বাহ! আমরা করব জয় নিশ্চয়, আহা বুকের গভীর
I do believe we shall overcome someday.
ঠিক আছে।